আসসালামু আলাইকুম, ডি ডেইলি রেসিপিতে সবাইকে স্বাগতম। আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে নতুন স্টাইলে সুস্বাদু ও মজাদার ছোলা বুট আর ডিম দিয়ে অসাধারণ টিকা বানিয়ে দেখাবো। আজকে মুরগির মাংস ছাড়াই ডিম দিয়ে টিকা কাবাবটা বানিয়ে দেখাবো। তাহলে চলেন দর্শক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
এখানে আমি 1 কাপ পরিমাণ বুটের ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিব 2টা ডিম। বুটগুলো সিদ্ধ করে নিয়েছি, ডিমগুলো উঠিয়ে নিব, তারপরে বুটগুলোও উঠিয়ে নেব। এইভাবে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। মিক্সিং বলে ব্লেন্ডার করা বুটগুলো ঢেলে দিয়েছি। দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিব এখানে 4-5টা কাঁচামরিচ কুচি। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচ গুঁড়ো। দিয়ে দিব 1 চা চামচ জিরা বাটা। দিয়ে দিব 1 চা চামচ পাঁচফোড়ন বাটা। দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিব 1 চা চামচ লবণ। অবশ্যই লবণটা পরিমাণ মতো দিতে হবে। এই লবণটা পরিমাণ মতো না দিলে টিকাটার স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। অবশ্যই যে কোনো ক্ষেত্রেই লবণটা পরিমাণ মতো দিতে পারলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন মিক্স করে নেব। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে এইভাবে 2-3 মিনিটের মতো মিক্স করে নিয়েছি। আরও কিছু উপকরণ আছে, সেইগুলোও মিক্স করে নেব। এখন এখানে অ্যাড করব 2টা ডিমের কুসুম। যেই 2টা ডিম আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ডিমের কুসুমগুলোই দিয়ে দিলাম। এখন আমি ডিমের কুসুমগুলো ভালো করে ভেঙে নেব। কুসুমগুলো ভালো করে ভেঙে নিয়েছি। দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিয়ে আমি বেটারটার সাথে ভালো করে মিক্স করে নিব। দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পরে আমি আবারও বেটারটার সাথে ধনিয়া পাতা কুচিগুলো ভালো করে মিক্স করে নেব। প্রিয় ভিউয়ার্স, এই টিকাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখন দিয়ে দিব সেই ডিম কুচিগুলো। ডিমগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। দিয়ে দিব ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি আবারও হালকা করে আলতো হাতে বেটারটার সাথে ভালো করে মিক্স করে নেব। আর এইভাবেই মিক্স করা হয়ে গেলে আমি এখন টিকা বানানোর জন্য চলে যাব। হয়ে গেল আমাদের মিক্স করা। এখন আমরা টিকাগুলো বানিয়ে নেব। এখন আমি হাতে একটু সরিষার তেল মেখে নিলাম। প্রিয় ভিউয়ার্স, এই সরিষার তেলটা মাখার কারণে টিকাগুলো যখন আমি হাতের ভিতরে গোল গোল আকৃতি করে একটা চাপ দিয়ে টিকার আকৃতি করে নেব, তখন হাতের সাথে লেগে যাবে না।
আর এইভাবে আমি গোল করে বানিয়ে নিলাম। আশা করি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আর এই টিকাটা যদি একবার বানিয়ে খান, আশা করি আর কখনো ভুলতে পারবেন না। এইভাবে গোল গোল আকৃতি করে নেব। আর এইভাবে গোল গোল আকৃতি করে সব টিকাগুলোকে আমি এইভাবেই বানিয়ে নেব। এইভাবে সব টিকাগুলো বানিয়ে নিলাম। এখন একটা ফ্রাই প্যানের ভিতরে তেলটা গরম করে নিয়েছি। একটা একটা করে টিকাগুলো ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিব। ফ্রাই প্যানের ভিতরে টিকাগুলো দিয়ে এক পাশটা গোল্ড কালার করে ভেজে নিয়েছি। এখন আমি টিকাগুলোকে উল্টিয়ে দিব। আর এইভাবেই একটা একটা করে টিকাগুলো উল্টিয়ে দিব আর গোল্ড কালার করে ভেজে নেব। দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর ক্রিসপি করে ভেজে নিয়েছি। এইভাবে সব টিকাগুলো একটা একটা করে ভেজে নেব। টিকাগুলো উঠানোর জন্য যে ট্রেটা নিয়েছি সেই ট্রের ভিতরে একটা টিস্যু ব্যবহার করেছি, যেন এই তেলটা সবগুলো টিস্যুর ভিতরে চলে যায় আর বাচ্চাদের জন্য খাওয়ার সম্পূর্ণ উপযোগী হয়ে যায়। আশা করি একবার খেলে আর কখনোই ভুলবেন না।
এই tikka kabab অনেকটাই মচমচে ও সুস্বাদু। আমি যে মশলাগুলো অ্যাড করেছি সেই মশলাগুলো অ্যাড করলেই তৈরি হয়ে যাবে পারফেক্ট tikka kabab. আজকের আয়োজন এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।